যারা অল্প দামের ভিতরে বাটিকের বেডশিট নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সাতশো টাকার বেডশিট আজকে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ। একশো পার্সেন্ট রং গ্যারান্টি বাটিকের বেডশিট, তারপরও সাথে দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। দেখেন আমরা কি দিয়ে দিচ্ছি আকর্ষণীয় অফার, মাত্র তিনশো পঞ্চাশ বাটিকের কিং সাইজের বেডশিট। প্রত্যেকটা চাদর হবে সাত ফিট বাই আট ফিট, প্রত্যেকটা চাদর হবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। আর এগুলো পেয়ে যাবেন একশো পার্সেন্ট রং গ্যারান্টি। আর চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ওয়াও, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন কতটা আনকমন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এগুলো সব সাত ফিট বাই আট ফিট, প্রত্যেকটা চাদর পেয়ে যাবেন সাত ফিট বাই আট ফিট, সাথে দুইটা বালিশের কাভার ফ্রি ফ্রি পেয়ে যাবেন। আর কাভার দুইটা হবে সেলাই করা, কাভার দুইটা আপনারা সেলাই করা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন ওয়াও, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই আনকমন, চমৎকার ডিজাইন আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র তিনশো পঞ্চাশ। আর কাভারগুলো দেখেন, কাভারগুলো কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে, কাভারগুলো কিন্তু অনেক বড় হয়ে বড় হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন সব নতুন নতুন মডেল আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। ওয়াও, এগুলো সব আমাদের আপডেট, আমাদের সব বাটিক বেডশিটের আপডেট কালেকশন চলে আসছে। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। ডিজাইন কালারে কিন্তু শেষ নেই, হিউজ পরিমাণে আমাদের শোরুমে আপনারা ডিজাইন কালার পেয়ে যাবেন।